10:30টায় আরতি হবে, সন্ধ্যে 6:30টায় আরতি হবে।
এখন আরতি হবে তাহলে?
হ্যাঁ, 10:30টায় আরতি হবে এখানে, এই পূজায় ফল কাটছে।
ফল কাটছে।
আবার সন্ধ্যেবেলা 6:30টায় হবে। হ্যাঁ, ওরা যে পুজো তো মঙ্গলবারে বেশি হয়, ওরা মঙ্গলবারে ওখানে পুজো দিতে আসে, আর বাবার তো শনিবারে পুজো সবাই দিতে আসে।
ও তো শনিবার, আর মঙ্গলবার হচ্ছে বজরংবলী।
করে তাই আর
নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব কসবা নিউ মার্কেট এলাকা শ্রী শ্রী দক্ষিণা কালীর মন্দির। এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান হবে ১৬ই ডিসেম্বর ২০২৫ আর চলবে ১৮ই ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে মন্দিরটাকে আপনাদের কাছে একটা ব্লকের মাধ্যমে তুলে ধরছি। এইটা দেখে যদি ভালো লেগে থাকে একটা করে লাইক ও শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এই মন্দিরটা কত জাগ্রত মন্দির। স্থানীয় মানুষের ভক্তি ও বিশ্বাস সমৃদ্ধি এক প্রাচীন ও গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। এই মন্দিরে দক্ষিণাকালী ছাড়াও গ্রহরাজ, বজরংবলী আর বাবা ভোলেনাথও বিরাজ করছে এই মন্দিরে। এই দেবীকে এখানে দক্ষিণা কালী রূপে পূজিত হয়। এ হলো অ্যাক্রোপলিসে নামবেন এই বিল্ডিংটা, আর এই হলো বাস স্ট্যান্ড। এটা হচ্ছে এখান থেকে হচ্ছে বালিগঞ্জ, হাওড়া থেকে আসা, হচ্ছে রুবি দিয়ে আসা। এ হলো গীতাঞ্জলি স্টেডিয়াম, আর এ হলো অ্যাক্রোপলিস। এই হলো কসবা নিউ মার্কেট। এইখানে নেবে চলুন আজ কালী মন্দির নিয়ে যাই, দক্ষিণা কালী। এই ভেতরেই কসবা নিউ মার্কেটের ভেতরেই কালী মন্দির, চলুন নিয়ে যাই আজকে। Kasba New Market Shri Shri Dakshina Kali মাতার মন্দির।
কসবা নিউ মার্কেটে মধ্যেই গড়ে উঠেছে এই মন্দির। এই হলো মন্দিরের চতুর্থ দিক। ঢোকার মুখেই কত সুন্দর রাধার কৃষ্ণের প্রেমের এক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে অয়েল পেন্টিংয়ে মার্বেল পাথরের ওপরে। তারপরে স্বামীজি, রামকৃষ্ণদেব, মা সারদা, আর এখানে রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দর বাণী ফুটিয়ে তোলা হয়েছে। বাবা লোকনাথও বিরাজ করছে কত সুন্দরভাবে। এখানে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রানী, এদেরও ছবি চিত্র ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে। ওয়ালে এত সুন্দরভাবে শেরাবালি মায়ের ছবি, তারপর হচ্ছে রাম পরিবার এত সুন্দরভাবে, তারপরে রামজির মন্দিরের চিত্র, তারপর এখানে বাবা মহাদেবের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। শিবজিও বিরাজ করছে এখানে, গণেশজি আর লক্ষ্মীজি বিরাজ করছে এই মন্দিরে কত সুন্দরভাবে। আর শিবলিঙ্গকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, এক ত্রিশূল রয়েছে পাশে নন্দী বাবাজি, আর এখানে মহাদেবকে। আর এই হলো এই মন্দিরের দক্ষিণা কালী। কসবা নিউ মার্কেট এলাকার শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দির একটি স্থানীয় গুরুত্বপূর্ণ মন্দির, যার সংক্ষিপ্ত ইতিহাস হলো এটি মূলত একটি পুরনো বটগাছের নিচে স্থাপিত হয়েছিল এবং স্থানীয় মানুষের বিশ্বাস দেবীর স্বপ্নাদেশ পেয়ে কোনো এক অলৌকিক ঘটনার পর এটি একটি প্রতিষ্ঠা মন্দির রূপে নেয়, যা দক্ষিণ কলকাতার একটি পরিচিত স্থান, যা পূজার পীঠস্থান। বিশেষত দীপাবলি, অন্য অন্য কালী পুজো এখানে ভক্তদের ঢল নামে। যদিও এর সুনির্দিষ্ট ঐতিহাসিক দক্ষিণেশ্বর ও কালীর ঘাটের মতন বিস্তারিত প্রমাণ কম, কিন্তু এটা স্থানীয় লোকের কথা, ভক্তির ওপর প্রতিষ্ঠিত ও পীঠস্থান। এখানে গ্রহরাজ বিরাজ করছে, দেখুন কত সুন্দরভাবে। এখানে শনিবার করে ভক্ত সমাগম হয় এই গ্রহরাজ মন্দিরে। আর গ্রহরাজ মন্দিরে ঝাড়বাতি দেখুন, আজ গ্রহরাজ মন্দির সত্যি কত সুন্দর লাইটিং করে গড়ে উঠেছে।
তার পাশেই বিরাজ করছে বজরংবলী। এই মন্দিরে কত সুন্দরভাবে এই মন্দিরের বজরংবলী, এখানে মঙ্গলবার লোক সমাগম হয়। এই মন্দিরে কত দূর দূরান্ত থেকে আসে। এখানকার হোমকুণ্ড আর এখানে ভোগ তৈরি হয় যখন কোনো অনুষ্ঠান হয় এই মন্দিরে। মন্দিরটা হচ্ছে ১৬ বছরের মন্দির, বার্ষিক অনুষ্ঠান হবে। এই শ্রী শ্রী দক্ষিণা কালী মাতার মন্দির, 1582 Rajdanga main road, south and convent, Kasba New Market. বলছে আগামী ১৬ই ডিসেম্বর, বাংলার হচ্ছে ২৯শে অঘ্রাণ, মঙ্গলবার মন্দিরে শ্রী শ্রী কালী পূজা মাতার ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকা দিবস অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে আরাধ্য মধ্য দিয়ে আপনারা সকল ভক্তগণের মঙ্গলময় হয়ে উঠুক। আর ১৬ তারিখ হচ্ছে আপনার ১০টায় মাতৃ আরাধনা হোমযজ্ঞ, দুপুর ১২টায় মায়ের ভোগ নিবেদন প্রসাদ, আর সন্ধ্যা ৬টায় মঙ্গল আরতি, আর ৭টায় মায়ের গান ও বাউল। আর ১৭ তারিখ হচ্ছে ডিসেম্বর, ১০টায় মাতৃ আরাধনা, ১২টায় মায়ের ভোগ নিবেদন, নরনারায়ণ সেবা হবে ১৭ই ডিসেম্বর। আর বিকেল ৪টে বস্ত্র বিতরণ ও সন্ধ্যা ৭টায় নৃত্য অনুষ্ঠান। আর ১৮ই ডিসেম্বর মাতৃ আরাধনা, মাতৃবন্দনা, ১২টায় মায়ের ভোগ নিবেদন, বিকেল ৪টে লটারি পুরস্কার বিতরণ অনুষ্ঠান। মায়ের আরত হচ্ছে ৬টায় সন্ধ্যায় আর ৭টায় বিচিত্র অনুষ্ঠান। এই অনুষ্ঠান হবে বাৎসরিক ১৬ বছর। এই হচ্ছে শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দির, এখানে আজ এনেছি আপনাদের। আর এই হচ্ছে প্যান্ডেলের কাজ চলছে, বার্ষিক অনুষ্ঠান ১৬ তারিখ হবে। Kasba New Market. ১৬ই ডিসেম্বর ২০২৫ মায়ের ভোগের প্রসাদ ভোগ ও মালা মালসায় ২৫১ টাকা।
আপনাদের ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। ভোগ গ্রহণ করার সময়সূচি সন্ধ্যা 7টা থেকে 8:30 পর্যন্ত। তারপর না যদি আসে কর্তৃপক্ষ দায়ী নয়। এইখানকার হচ্ছে এর যাবতীয় কিছু আছে সেটা তুলে ধরলাম। আর এ হলো ওয়াটার কুলার, হচ্ছে টেম্পেল এটা ডোনেট করেছে, এই টেম্পেলের এটা ডোনেট করেছে, এই ওয়াটার কুলারটা ডোনেট করেছে। ভোগ খাওয়ার পর হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে। স্থানীয় মানুষের কাছে দেবীর আশীর্বাদ ও সুরক্ষার প্রতীক। 5টায় খোলে সকাল, আর বন্ধ হয় কখন?
হ্যাঁ,
দুপুর।
ওই করতে করতে 12টা 12:30।
আর বিকেলবেলা 4টের সময় খোলে, আর বন্ধ হয় 9টায়।
হ্যাঁ, 9টায়।
আর এখানে শনিবার করে গ্রহরাজের পুজো হয়, আর এইটা মঙ্গলবার আর শনিবার এই পুজোটা রোজ পুজো হবে।
এখানে রোজ পুজো হবে, দুবেলা পুজো হবে, 10:30টায় হবে, সন্ধ্যাবেলা হবে 6:30টায়।
আর ভোগে হ্যাঁ, ও
10:30টায় আরতি হবে, সন্ধ্যে 6:30টায় আরতি হবে।
এখন আরতি হবে তাহলে।
হ্যাঁ, 10:30টায় আরতি হবে এখানে, এই পুজোয় ফল কাটছি।
ও ফল কাটছে।
আবার সন্ধ্যেবেলা 6:30টায় হবে।
ও
হ্যাঁ, ওরা যে পুজো তো মঙ্গলবারে বেশি হয়, ওরা মঙ্গলবারে ওখানে পুজো দিতে আসে।
মঙ্গলবার,
আর বাবার তো শনিবারে পুজো সবাই দিতে আসে, সিঁদুর করে তাই।
ও তো শনিবার, আর মঙ্গলবার হচ্ছে বজরংবলী।
আর সোমবারে বাবার জল ঢালতে আসে সবাই।
হ্যাঁ, সোমবার জল ঢালতে আসে। আর বাৎসরিক অনুষ্ঠান হবে তো
হ্যাঁ,
16 তারিখ, 17, 18 বাৎসরিক।
ওই কাগজ আছে দেখুন না, নেই কাগজ ওই লেখা আছে দেখুন, লেখা আছে দেখুন।
হ্যাঁ, দেখেছি দেখেছি দেখেছি। দক্ষিণাকালী হলেন দেবী কালীর একটি জনপ্রিয় রূপ, যিনি মহাকালী ও শ্মশানকালীর সঙ্গে সম্পর্কিত। তার চারটি বায়ু থাকে, আর একটিতে তরবারি, একটিতে কাটা মুন্ডু, অহংকারের বিনাশের প্রতীক, এবং অন্য দুটি হাতে অভয় ও বরদ মুদ্রায় ভক্তদের সুরক্ষা ও আশীর্বাদ থাকে। এই মন্দিরটি ঐতিহ্যের একটি অংশ। আজও কসবা ও তার পরবর্তী এলাকার মানুষ ভক্তি ও আরাধনার কেন্দ্রবিন্দু। নির্দিষ্ট ইতিহাস না থাকলেও স্থানীয়দের কাছে একটি দেবীর আশীর্বাদ ও সুরক্ষার প্রতীক। কসবা নিউ মার্কেটে শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দিরটি বাংলার কালী পুজোর ঐতিহ্য দক্ষিণা কালীর মহিমায় প্রতিফলন, যা স্থানীয় ভক্তদের কাছে গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে সকলে পুজো দিতে আসছে, কেউ শাড়ি দিয়ে পুজো দিচ্ছে, সেই জন্যই এখানে এই স্থানীয় মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই দক্ষিণা কালী। দক্ষিণ কলকাতায় ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ ও শান্তিময় স্থান। এই শনিদেব বিরাজ করছে। শনিদেব হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবতা, নবগ্রহের অন্যতম। তিনি ন্যায় বিচার কর্মফলদাতা হিসাবে পরিচিত। তিনি সূর্য ও ছায়াদেবীর পুত্র ও হনুমানজি হলেন রামের পরম ভক্ত এবং চিরঞ্জীবীদের অন্যতম। বায়ু দেবতার পুত্র হিসাবে তিনি অসীম শক্তি ও বীরত্বের জ্ঞানের প্রতীক। তিনি হলেন বজরংবলী, কলিযুগের জাগ্রত দেবতা। কসবা দক্ষিণাকালী মন্দিরটি নিউ মার্কেটের ঠিক কোণে অবস্থিত। এখানে নিত্যদিনে জীবনযাত্রা বাজারের ব্যবস্থা লেগেই থাকে। স্থানীয়দের বিশ্বাস, দক্ষিণা মা কালী তার সন্তানদের এই বাজারের ভিড় ও জনজীবনের সংগ্রাম থেকে রক্ষা করেন এবং অভয় দান করেন। মন্দিরে প্রতিদিন পুজো হয় এবং বিশেষ করে কালী পুজোর সময় এখানে জাঁকজমকপূর্ণভাবে উৎসব পালিত হয়। এখানে বহু ভক্তের সমাগম ঘটে। কসবা নিউ মার্কেট শ্রী শ্রী দক্ষিণা কালী মূলত স্থানীয় সম্প্রদায়ের ভক্তি, বিশ্বাস এবং মায়ের প্রতি অটল আস্থার এক জীবন্ত প্রতীক। এই মা দক্ষিণা কালী মুগ্ধময়ী, মমতাময়ী। এখানে মনস্কামনা করলে পূর্ণ হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে মনস্কামনা করছে এবং এখানে পুজো পণ্ডিত মশাই করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। ঐতিহাসিক শক্তিপীঠ না হলেও স্থানীয় বিশ্বাস এবং ভক্তির কারণে এটি একটি জাগ্রত তীর্থস্থান হিসাবে পরিচিত হয়েছে। পণ্ডিত মশাই এখন আরতি করছে মা দক্ষিণা কালীকে, আর ভক্তরা সব এখানে সারিবদ্ধভাবে বসে আছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এর ওপরে দেখুন মহাভারতের যুদ্ধের যে সেইটা তুলে ধরা হয়েছে, দেখুন চিত্র ফুটিয়েছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
ট্রেন পথে সহজ পথেই চলে আসবেন শিয়ালদা সাউথ সেকশানে বালিগঞ্জে Sonarpur local, Lakshmikantapur local, Canning local. বালিগঞ্জে নেমে অটো করে বাসে করে চলে আসতে পারেন। আর এখানে চার চাকা ও দু চাকার পুজো দেওয়া হয়। চার চাকা 501, দু চাকা 201। আর মন্দিরে ব্লগটি যদি ভালো লেগে থাকে আপনারা মতামতে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী।